জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গোশত নিয়ে যাচ্ছিলেন। তখনকার জামানায় ব্যাগ ট্যাগ বেশি ছিল না, প্লাস্টিকের ব্যাগ অনেক ছিল না, চটের ব্যাগও তো ছিল না। তো গোশতের টুকরা, একটা বড় টুকরা কে হাতে করে লটকিয়ে নিয়ে যাচ্ছেন আর কি বাড়ির দিকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন দেখলেন গোশত নিয়ে যাচ্ছে, বললেন জাবের রাদিয়াল্লাহু আনহুকে, তোমাদের যখন মনে চায় তখনই গোশত খাও। ইন্না লিলাহমে দারাওয়াতুন কাদারাওয়াতিল খামর, জানো না লাহমের এই গোশতের অনেক ক্ষতি আছে, যেভাবে মদের ক্ষতি আছে। প্রতিদিন গোশত খাওয়া, হয় চিকেন নয় মিট নয় দোনোটা, এই যে চলছে আমাদের মাশাআল্লাহ, কিনতে তো কোনো অসুবিধা নাই, পাওয়া যাচ্ছে, সবাই কিনতে পারতেছে, আল্লাহ দিলে বেসার কম, তাই না? এত বেশি গোশত খাওয়া ঠিক না। মেডিকেল সায়েন্স কি বলে? হুম, অনেক কম খেতে বলে, তাই না? অনেক কম খেতে বলে। তো এই জন্য সবজি বেশি খাও। এবং আল্লাহ তাআলা মাছের প্রশংসা করেছেন, লাহমান তারিয়া বলেছেন, আর সবজির ব্যাপারে রেকমেন্ডেশন করেছেন এক্সট্রা, তোমরা খাও আর তোমাদের পশুগুলোকে সেখানে চড়াও। সবজি এরিয়ার মধ্যে বলেছেন তোমরা নিজেরা খাও আর তোমাদের পশুগুলোকে সেখানে চড়াও। তাহলে সবজি জাতীয় জিনিসকে আল্লাহ বেশি রেকমেন্ডেশন করেছেন। মাছকে আল্লাহ তাআলা একটু প্রশংসা করেছেন, গুণ বলেছেন। গোশতের ব্যাপারে তোমরা তো গরু ছাগল আছে এগুলোর গোশত খাও, এ দূরই বলেছেন, কোনো বিশেষণ যোগ করেন নাই, কোনো প্রশংসা করেন নাই, তোমাদের ফায়দা আছে খাও তোমরা, এগুলো বলেছেন। তার মানে হালাল পবিত্র খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে। তো কেউ কেউ বলবেন মুসলমানদের গরু গোশত খাওয়া বিশাল এক ফজিলতের ব্যাপার, এগুলো মানুষের বানানো। কোনো গোশতই মানে হালাল গোশত কোনোটাই নিষেধ করা হয় নাই, আবার কোনোটাকেই মানে এত ফজিলত বলা হয় নাই। তো খাওয়ার ব্যাপারে আসলেই ইদানিং আসলে পশুগুলোকে যা খাওয়ায় গোশতটা আসলে আগের মতো অর্গানিক গোশত নাই, পলিউটেড হয়ে গেছে। আর এই পলিউটেড গোশতকে কিনি, তারপরে যেভাবে যে তরিকায় তেল মশলা আমরা দেই, আরও বারোটা বাজাই। তো আরব দেশের লোকেরা কিন্তু মশলা কম খায় নাকি বেশি খায়? এই বেচারারা সেই পেঁচা, আমরা মুসিবতে আছি, যে পরিমাণ তেল মশলা খাই। তো এগুলো খাওয়ার প্র্যাকটিস আমাদের কমাতে হবে। সামনে রমাদান আসতেছে, এই রমাদানে ভাজা পোড়া পেঁয়াজু টেয়াজু যা বেশি করে খাই না একবার, আল্লাহ রে এগুলো তো আমাদের যা ক্ষতি করছে। একটু হেলদি খাবার খাই প্লিজ, হেলদি খাবার খাই, স্বাস্থ্যটা আল্লাহ নিয়ে আমার, প্লিজ একটু খালি মজার দিকে যাই না, মজা বেশি খাওয়ার দরকার কি? রাসুলুল্লাহ সাল্লাম বলছেন তিন ভাগের এক ভাগ খালি যথেষ্ট, পেটের তিন ভাগের এক ভাগ ভর্তি করলেই যথেষ্ট। তিন ভাগের এক ভাগ খেয়ে দেখেন আপনার রোজা দুর্বল হন না, শক্তিশালী থাকেন, দেখবেন আপনি কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। খাওয়া আমরা একটু কমাই।